কি আমাকে জিজ্ঞেস করে যে ম্যাডাম কি বেশি খেলে পাইলসের সমস্যা হয়, কি কম খেলে হয়, কি খেতে হবে? তো আমি আমার পাইলসের রুগীদের একদম পাঁচটা খাবার নিষেধ করে দেই। সেটা হচ্ছে গরু, খাসি, চিংড়ি, শুটকি, হাঁস। খুবই easy, very easy to remember. গরু, খাসি, চিংড়ি, শুটকি, হাঁস। আর হচ্ছে কি কি খেতে হবে, আমি আমার পাইলসের রুগীদের সবসময় বলে দিই আপনারা অনেক বেশি সকালের নাস্তাটা কখনো স্কিপ করবেন না, কারণ আপনি যদি সকালে নাস্তা করেন সেটা মল হয়ে বের হতে চব্বিশ ঘন্টা লাগে। তো আজকে সকালে যদি আপনি ঠিকমতো নাস্তা না করেন, পরের দিন আপনার আসলে বাথরুম হবে না, এবং তখন ওইটা আপনি কোট দিয়ে কোট দিয়ে প্রেশার করে করে করতে করতে তখনই আপনারা পাইলস, ফিশার এই রোগগুলো সৃষ্টি করেন। আর প্রতিদিন দুপুরে আমি এক বাটি সবজি, বিশেষ করে লাউ শাক, পুঁই শাক, ডাঁটা শাক, কলমি শাক এগুলো খেতে বলি, ইসবগুলের ভুসি খেতে বলি, চিয়া সিডস খেতে বলি। অনেকে জিজ্ঞেস করে ওটস কি নিরাপদ কিনা। ওটস আসলে ওটার মধ্যে কিছু আয়রন কন্টেইনিং থাকে, তো আমরা জানি যে আয়রন জাতীয় খাবারগুলো আসলে কষা করে, এজন্য আমরা ওটসটা আসলে এত বেশি উৎসাহিত করি না। এই আর কি মোটামুটি কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না সবাই।